আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের দুই পাশে, মানে আমার দুই পাশে দুই ছোট্ট বন্ধু দাঁড়িয়ে আছে। আমি আজকে তাদেরকে নিয়ে গোসলখানায় এসেছি এবং তারা গোসল টাইমে ঠিকমতো গোসল করেনি অনেক দিন ধরে।
কি কি করে, মানে হুজুররা কি করে, প্রকৃতপক্ষে মাদ্রাসার ছাত্র এবং হুজুরদের সম্পর্কে মানুষের একটা যে প্রচলিত একটা ধারণা আছে।
আমি ভাবলাম আজকে দীর্ঘদিন ধরে ভাবতেছি, তো আজকে ভাবলাম আজকে এদেরকে আমি নিজ হাতে তাদেরকে গোসল করিয়ে দেব। কারণ ছোটোবেলায় যেরকম আমরা যখন গোসল করতে চাইতাম না, তখন আমাদের মা এবং বাবা যেভাবে আমাদেরকে ধরে এনে গরম পানি করে তারপরে ঠান্ডা অবস্থায় আমাদেরকে গোসল করিয়ে দিতেন, সেই আনন্দময় মুহূর্ত উপভোগ করার জন্য শৈশবে ফিরে শৈশবে ফিরে যাওয়ার জন্য আজকে এই আয়োজন। তবে বন্ধুরা, আপনারা আপনার সন্তানকে কেন মাদ্রাসায় দেবেন, মাদ্রাসায় দেওয়ার পরে ওস্তাদরা কি কেমন খেয়াল রাখে, তো সেই বিষয়টাও তুলে ধরবো আজকে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওর সাথেই থাকবেন এবং সুন্দরভাবে ভিডিওটা কন্টিনিউ করবেন।
তাদেরকে আমি নিজে হাতে গোসল করে দেবো। আচ্ছা, তোমাকে ঠিক মতো কিন্তু এখন থেকে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর হয়ে থাকতে হবে, ঠিক আছে? না হলে কিন্তু আমি কিন্তু কেউ না ধরলে আমি কিন্তু খেয়াল করবো বিষয়টা আজকে থেকে, বিশেষ করে তোমাদের দুজনের প্রতি, ঠিক আছে?
তাদেরকে সম্পূর্ণ ভিডিওর সাথে থাকবেন ইনশাল্লাহ। তো আমি এখন প্রথমে ছোট্ট বন্ধু আবদুল্লাহকে, শিশু শ্রেণীর ছাত্র আবদুল্লাহকে গোসল করিয়ে দেব।
বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। ঠিক আছে,
পরবর্তী স্টেপে নেব ইনশাআল্লাহ। তো এখন বিষয়টা হচ্ছে,
আমি আজ থেকে কিন্তু তোমাদের দুইজনের উপর বিশেষ নজর রাখবো কিন্তু, ঠিক আছে? হ্যাঁ, তোমরা যেন যে অপরিষ্কার থাকে এটা কিন্তু আজকের পর থেকে যদি আমি কখনো শুনছি অপরিষ্কার থাকো, তাহলে কিন্তু শাস্তি দেবো আমি। সাবান নাই, তেল নাই, ওটা নাই, এটা নাই, এগুলো শুনবো না আমি। যদি না থাকে আমার কাছে চলে আসো, আমি দেবো, ঠিক আছে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকা কত সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্নতা থাকা এটা ইমানের একটা অঙ্গ না? আল্লাহ সুন্দরকে পছন্দ করে না, সুন্দরকে পছন্দ করে আল্লাহ। দেখি দেখলাম এখন যে গোসল করে কি নিবা, ঔষধ নিতে হবে, ঠিক আছে? ঔষধ নিয়ে তারপরে সময় থাকলে তারপরে ঘুমিয়ে যাবা। আর ওই যে আসরের সলাতের পরে আমার কাছে আসবা, আমি কি দেবো তোমাকে, ব্যাগ দিয়ে দেবো না, তো ব্যাগের মধ্যে কাপড় চোপড় রাখবে। ঠিক আছে, ঠিক আছে, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও, খাওয়া দাও। ঠিক আছে, আস্তে আস্তে দিচ্ছি। কি অবস্থা করছি আল্লাহ, তাড়াতাড়ি এগুলাকে পরিষ্কার পরিচ্ছন্ন করবো, নাহলে তোমার খবর আছে কিন্তু। আবার এক সপ্তাহ বাদে আমি নিজেই তোমাকে টুপি ধরবো। দেখতো কি অবস্থা আল্লাহ।
বন্ধ করলে।
তাতে কি সমস্যা কি? অর্ধেক ভিডিও ধরিস না, এদিক ধর। হ্যাঁ তুই।
আপনি যদি আপনার সন্তানকে দারুল হাদিস মডেল মাদ্রাসায় ভর্তি করিয়ে দেন, সন্তান আপনাদের, তাকে সুশিক্ষায় শিক্ষিত করার দায়িত্ব আমাদের। এরকম সযত্নে সুন্দর মনোরম পরিবেশে বড় হয়ে উঠবে আপনার সন্তান। তাই আজই ভর্তি করিয়ে দিন দারুল হাদিস মডেল মাদ্রাসায়, খলিলপুর, আমিনপুর, পাবনা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।